মর্নিং বন্ধুরা, কেমন আছো? সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে ইয়োগকে পড়াতে বসে গেলাম। তারপর আমার একটা পার্সেল চলে আসলো। আর আমাদের যেহেতু নিয়ম ছিল কালকে বাড়া পাতার শাক খাওয়া, ওটা খাওয়া হলো। তারপর এই ডিম বানাবে, ডিমের জন্য সব কিছু রেডি করেছে। আর এদিকে ম্যাগি বানাবো, একটু ঝাল টাল করে ম্যাগি খেতে মন যাচ্ছে, তো একটু ম্যাগিটা খাবো আর কি। তো জল টল দিয়ে দিয়ে দিলাম। ফাইনালি সিম্পল করেই করেছি। আর এদিকে ইয়োগ একটু ওআরএস গুলে নিল, ও ওআরএস খাবে। আর এখন দেখো ম্যাগি রেডি। তো ম্যাগিটা খুব টেস্টি হয়েছিল। হঠাৎ করে দেখো কেমনভাবে ঝড় তুফান দিয়েছে বন্ধুরা, তোমাদের ওখানে কাদের কাদের হয়েছে বলবে। আর আমাদের, আমরা যেহেতু আসামে থাকি, আমাদের জন্য বিহুটা অনেক স্পেশাল। বিহুর দিনটা যে এইভাবে যাবে, একদম মনটা খারাপ হয়ে গেছে। দেখো অনেক ঝড় তুফান, অনেকে অনেক কিছু ঘর টর ভেঙেছে, তো মনটা খারাপ হয়ে গেছে। তো বাদরগুলিও ভয় পেয়েছে, দেখো চুপচাপ করে বসে আছে বাদরগুলো, ওরাও ভয় পাচ্ছে। আর যেহেতু উপায় নাই, কি করব, এইভাবেই এখন ঠাকুরের সাথে তো আমরা পারবো না। লাইটটা সব কেটে দিয়েছে। আর এদিকে যোগ ডিম ছোলা শিখছে, আমি বলছি শিখো এগুলো, তো ডিম ছোলাটা একটু শিখছে। তো আমার যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো বন্ধুরা তোমরা, তোমাদের কেমন লাগে আমার ভিডিও বলবে। তো এই তো বারো পাতার শাকটা যেটা ছিল এটা, আর ডিমের কারিটা দেখালাম তোমাদেরকে। হঠাৎ করে দেখো যেই আকাশটাতে তোমাদেরকে দেখালাম এতটা তুফান, এই আকাশটা এখন দেখো প্রচুর পরিমাণে রৌদ্র। এটাই ভগবানের লীলা যেটা বলে না। তারপর এখন বিকেলবেলা একটু হরলিক্স করে নিচ্ছি। ভাত টাত খাওয়ার পর এই যে এখন আমরা সবাই চাটা খাবো। চাটা খেয়ে তা এখন ইয়োগ বললো একটু চিকেন পকোড়া খাবো, তো ওর জন্য একটু চিকেন পকোড়া আনলাম। তো আমিও একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, খুব টেস্টি ছিল। যেহেতু এতটা দিন মানে খুবই আমাদের ভেজ ছিল, তার জন্য একটু চিকেন টিকেন খাওয়ার চিকেন পকোড়া খাওয়ার পর ইয়োগকে নিয়ে পড়তে বসলাম। তখন মামা চলে আসলো, ওকে বিহুর জন্য মানে পয়লা বৈশাখের জন্য ড্রেস দিল। আর এদিকে মা খই নিয়ে বসে গেছে, যেহেতু সংক্রান্তির দিন খই দই খেতে হয়। আর এদিকে প্রচুর পরিমাণে কাপড় দেখো, এগুলো সব গুছাবো এখন, ঠান্ডার কাপড় গরমের কাপড়। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।